নমস্কার বন্ধুরা, এই বউ টুপিগুলো আমি নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট শিখিয়ে দেবো। আপনাদের আশীর্বাদে আমার অনেকটা এগিয়ে গেছে, এই বউ টুপিটা অনেকটা এগিয়ে গেছে। আশীর্বাদ কেন বলবো, আমি কাটার কাজ তো আমার করতে আলসেমি লাগে, তাও এবার কাটার কাজটা তো জমদালো হয় বেশ, এবার বেশ মোটা মোটা সুন্দর হয়, শীত মানবে, ওই জন্য করছে, আর দেখতেও ভালো লাগছে। তা আমার হয়ে গেছে কমপ্লিট প্রায়। আপনাদের সারপ্রাইজ দেবো নেক্সট ভিডিওতে। আমি বউ টুপিটা পুরো কমপ্লিট, দুটো বউ টুপি আমি কমপ্লিট শিখিয়ে দেবো, কাঁটাটারও শিখিয়ে দেবো কমপ্লিট। আর কুরুশের যেটা একটা বউ টুপি করছি দেখুন আমি এই ভিডিওতে দেখাচ্ছি, সেই ভিডিও সেটাও কমপ্লিট শিখিয়ে দেবো, কাটারও কমপ্লিট শিখিয়ে দেবো, আর কুরুশটারও কমপ্লিট শিখিয়ে দেবো। কুরুশটা তো আমি কাটার ফর্মুলা করেই করেছি, নিজে ব্রেন খাটিয়ে করলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, কাঁটাটা দেরি হয় বলে। তা কুরুশটাও খুব যে তাড়াতাড়ি হচ্ছে তা না, কাটার থেকে তাড়াতাড়ি হচ্ছে, কারণ কুরুশটা খুব না টেনে টেনে বানাতে হচ্ছে। কারণ ওটা কাটার মতো মোটা মোটা করতে গেলে যা ফাঁকা ফাঁকা করা যাবে না, কুরুশের কাজটা একটু ফাঁকা ফাঁকা হয়, ওই জন্য কুরুশের কাজটা খুব টাইম দিয়ে করছি, মানে খুব টেনে টেনে উল্টা টেনে টেনে আমি লংগুলো করছি, ডবল কুরুশগুলো করছি। দেখুন হয়ে গেছে। আমি নেক্সট ভিডিওতে সারপ্রাইজ দেবো আপনাদেরকে, তাই আজকের ভিডিওটা দেখালাম না। নেক্সট ভিডিওতে আমি এই দুটো বউ টুপি কমপ্লিট শিখিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার ভিডিওতে থাকবেন, আর এই ভিডিওর শুরুটা দেখে নেবেন, তাহলে এটা বুঝতে পারবেন। শুরুতে আমি এই প্রথম থেকে করেছি কি 10টা ঘর বানিয়ে লম্বা চেন বানিয়ে, তারপরে 10টা ঘরকে 40টা করেছি, 40টা ঘরকে 80টা করেছি, সেখানেও আছে আমার ভিডিওতে, শিখে নেবেন। তারপরে 80টা ঘরকে প্লেন ঝাড়া সোজা দু লাইন দু লাইন বানাচ্ছি। এই হচ্ছে বউটুপি ফর্মুলা। এবার নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে 80টা ঘরকে আবার 10টা ঘর করে আবার লম্বা চেন করতে হয়, সেটা ভালো করে দেখিয়ে দেবো। আপনারা বউটুপিগুলো ঘরে করুন, আর কুরুশের কাজও করলে ভালো লাগবে, সেটাও দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে আমি এই কমপ্লিটটা, আর কীভাবে সাইডে কুরুশের কাজ ফিনিশিংটা পুরো কমপ্লিট করা যায়, দেখতে ভালো লাগবে, আমি করে দেবো। কুরুশের একটু কাজ আছে, কাঁটাটাও কুরুশের কাজ দেবো, আর কুরুশেরও কুরুশের কাজ দেবো, কেমন? মাথার কাজটা কুরুশের একটু কাজ দিলে দেখতে ভালো লাগে বউটুপিটা, কেমন? ন্যাড়া ন্যাড়া লাগে না, এই ব্যাপার। কেন যারা বয়স্ক তাদের আবার কুরুশের কাজ না দিলে হয়, বাচ্চাদের কিন্তু আমি বলে দিচ্ছি কুরুশের কাজটা দেবেন। আর বয়স্কদের এমনি ঠিক আছে, এটাই ভালো লাগবে, ওরা বেশি কাজ তো পছন্দ করে না, সিম্পল কাজে ভালোবাসে বয়স্ক মানুষরা, তাই ওনাদের জন্য কুরুশের কাজ দেওয়ার দরকার নেই। আমি মেন টিনেজ গার্লদের জন্য আমি বলছি, ওই সামনেটায় আমি কুরুশের কাজটা দেখিয়ে দেবো। আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই কুরুশের কাজটা দেবেন, তাহলে দেখতে খুব ভালো লাগে। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। হ্যাঁ, তা আপনাদের আশীর্বাদে আমার কমপ্লিট প্রায় হয়ে এসছে, আমি নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট দেখিয়ে দেবো।
তা আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি বানাচ্ছি। আর নেক্সট ভিডিওতে আমি এই বউ টুপিটা কমপ্লিট অবশ্যই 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 শিখিয়ে দিচ্ছি। তাহলে নেক্সট ভিডিওতে ফলো করবেন, আমি এই বউ টুপিটা কমপ্লিট দেখিয়ে দেবো, কেমন? আজকে এইটুকুই আমি বানালাম, নেক্সট ভিডিওতে কমপ্লিট শিখিয়ে দেবো। আসুন এবার কুরুশেরটাও দেখাচ্ছি, এটা এখন রেখে দিলাম। কুরুশেরটাও দেখাচ্ছি। কুরুশেরটা একটু সময় লাগছে, কি ভেবেছিলাম সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তা নয়, কারণ খুব টেনে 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 বানাতে হচ্ছে, কারণ কাঁটার নকল করছি তো, কাঁটা নকল করতে বেশ টেনে মানে জমকালো হাফ লং দিলে ভালো হতো, তা হাফ লং দিলে খুব একদম আরও সে কাঁটার মতনই সময় লাগতো, ওই জন্যে ফুল লংই দিচ্ছি। খুব উলটা টেনে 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 করছি যাতে ফাঁক ফাঁক না হয়, ওই জন্য সময় লাগছে। আমি নেক্সট ভিডিওতে দুটো বউ টুপি কমপ্লিট দেখিয়ে দেবো। খুব টেনে টেনে ডবল কুরুশগুলো করছি, একই ফর্মুলা, এটাও কিন্তু কুরুশের কিন্তু কাটার মতনই করেছে। এটাও সে 10টা চেন করে নিয়েছি, দিয়ে লম্বা দড়ির মতো করে নিয়েছি বাঁধার, তারপরে সেই 10টা ঘরকে 80টা ঘর করে শুধু ডবল কুরুশ করছি। ডবল কুরুশ করতে একটু সময় লাগছে, কেমন? কুরুশের কাজ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এরকম টেনে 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 করতে হচ্ছে তো, একটু বেশ ছোট্ট ছোট্ট করে লং ডবল কুরুশগুলো করছি, লংগুলো, ওই জন্য একটু সময় লাগছে এটা করতেও। কাটার মতো অত সময় লাগছে না, কিন্তু এটা করতে একটু সময় লাগছে। যত নিখুঁত করে বানানো হবে দেখতে ভালো লাগবে না। একটা এসব কাজ মানে যদি কানে বাঁধা টুপি, এটা যে হাওয়া ঢোকে তাহলে সেটা তো হবে না, যাতে হাওয়া না ঢোকে সেজন্য খুব বুঝবুঝ করে বানাতে হচ্ছে, বিচ বিচ করে উল্টো টেনে টেনে বানাতে হচ্ছে। তা নেক্সট ভিডিওতে আমি এই বউ টুপিটা কমপ্লিট শিখিয়ে দেবো, আর কীভাবে পুরো ফিনিশিং করা যায় কুরুশের ডিজাইন দিয়ে এই টুপিটা পুরো ফিনিশিং শিখিয়ে দেবো। আপনারা অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবেন, নাহলে এই টুপিটা কিছুই বুঝতে পারবেন না। আর এই টুপিটা শুরুর ভিডিওটা শিখে নেবেন, তাহলে এই টুপিটা আপনারাই করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে আপনারা বউ টুপিগুলো বানান। তা বউ টুপি উল খুব কম লাগে, আমি উলটা কতটা লাগে আমি আজকে বলছি না, নেক্সট ভিডিওতে বলবো। হ্যাঁ, তা আপাতত তাও আইডিয়া কুরুশে উলটা খুবই কম লাগছে কুরুশে, তাও বলে মনে হয় 3 গোলা মতন উল হলেই, 3 গোলা উল হলেই মনে হচ্ছে কুরুশেরটা হয়ে যাচ্ছে। তাও আমি সামনে ভিডিওতে পুরো বলে দেবো কতটা উল লেগেছে, কারণ এখনও পুরো কমপ্লিট তো হয়নি, ওই জন্য আমি বলতে পারছি না। সামনে ভিডিওতে আমি দেখিয়ে দেবো পুরো কগুলো উল লাগে বলে দেবো, কাঁটাটা কগুলো উল লাগে আর কুরুশেটা এবার কগুলো উল লেগেছে বলে দেবো।
কিন্তু বেশি উল লাগে না, কেমন? 3 গোলা 4 গোলা এতেই হয়ে যাচ্ছে এক বউ টুপি। কাঁটাটা মনে হচ্ছে 4 গোলা লাগবে, কুরুশটা 3 গোলা। হয়ে গেছে বউ টুপি। তা নেক্সট ভিডিওতে অবশ্যই থাকবেন, তাহলে এই টুপিটা কমপ্লিট দেখিয়ে দেবো।